আসসালামু আলাইকুম, Natural Medicine থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি বিশেষ আলোচনা করার জন্য আর কি সামনে আসছি। এই কথাটা আমি এর আগেও ভিডিওতে বলছি, বা আমার যেই অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলোর উপরেও লেখা আছে যে কথাটা, সেই কথাটার উপরে আপনাদের কমেন্ট এত বেশি কেন আসে আমি বুঝি না। কমেন্ট হচ্ছে যে আমাকে 3-4 দিনের সেম্পল দেন, বা 4-5 দিনের সেম্পল দেন, অথবা আমাকে হাফ কোর্স বা 10 দিনের ওষুধ দেন, আগে খেয়ে দেখি যদি কাজ হয় তাহলে আমি আপনার কাছ থেকে পুরো ডোজ বা পুরো কোর্স আপনার কাছ থেকে নিব। এখন আমি এই জিনিসটা সবাইকে কেন বোঝাতে পারি না আমি বুঝতেছি না, যে একটা ওষুধ মানে এই 5 দিন 7 দিন তো পরের কথা, এক ফাইল ওষুধ দেখা গেছে এই যে এরকম এক ফাইল ওষুধ কখনো যৌন রোগের সমস্যার জন্য যথেষ্ট না। আর এর মধ্যে আপনারা যাচ্ছেন 5 দিন বা 2 দিন 3 দিনের সেম্পল, সেটা কিভাবে সম্ভব? এটা আপনারা যদি না বোঝেন তাহলে তো এত এত মানে এত বলেও তো বোঝানোর মতো সিস্টেম নাই। একটা ওষুধ ন্যাচারাল ওষুধ যেটা ন্যাচারালভাবে তৈরি করা হয় সেটা তো কখনোই 2 দিন 4 দিন 5 দিনে কাজ করবে না, এটা তো অসম্ভব। তো এই অসম্ভবকে সম্ভব তখন হবে যখন এটার সাথে কেমিক্যাল মিক্স করা হবে। আর এই কেমিক্যাল মিশ্রিত ওষুধ আপনি যখন খাবেন সুস্থ থাকবেন, খাওয়া বাদ দিলে অসুস্থ হয়ে যাবেন আরো বেশি পরিমাণ। তাহলে আপনারা আজকে এই কারণেই প্রতারিত, মানুষের কাছ থেকে সেম্পল নিয়ে খাওয়ার কারণে, বা সেম্পল নিয়ে যখন দেখছেন ভালো লাগে তখন পুরোপুরি কোর্স নিচ্ছেন, নিয়ে দেখেন যে কোর্স খাইলেও ভালো কিন্তু খাওয়া বাদ দিলে আবার যেই সেই, এই কারণে কিন্তু আপনারা এই বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আবার যারা এই ওষুধ সম্বন্ধে জ্ঞান কম তারা কিন্তু আর বিভিন্ন পাউডার দেখা গেছে 10টা 15টা আইটেম সঠিকভাবে মিশ্রণ করে, আপনাদের দিচ্ছে, আপনারা খেয়ে ফলাফল পাচ্ছেন না। তো এগুলোরও কিন্তু কারণ আছে। কারণটা হচ্ছে এই ওষুধগুলো দেখা গেছে আমলকি, হর্তকি, বহেরা, অশ্বগন্ধা বা আলকুশি, শিমুল, শতমূল, তেঁতুল, এরকম 10টা আইটেম আমি আপনাকে দিলাম, কিন্তু এই 10টা আইটেম তো সমপরিমাণ ক্ষমতা, সমপরিমাণ গ্রহণ করার ক্ষমতা আপনার শরীরে নাও থাকতে পারে। আপনার শরীরের ওজন কম হতে পারে বা বেশি হতে পারে, ডায়াবেটিস থাকতে পারে বা নাও থাকতে পারে, তারপর হচ্ছে আবার প্রেশার হাই থাকতে পারে, নাও থাকতে পারে। তো এরকমের এই এতগুলো সমস্যার মাঝখান দিয়ে আবার এই ন্যাচারাল ওষুধটা কাজ করাতে হলে অবশ্যই এই ওষুধের মধ্যে আমার কম বেশি করতে হবে, তখন গিয়ে আপনার শরীরে ওই অনুযায়ী কাজ করবে। এবং আপনার হজম শক্তিটা মাস্ট ভালো থাকা লাগবে। যদি হজম শক্তি ভালো না থাকে তাহলে অবশ্যই আগে হজম শক্তি ভালো করতে হবে। তাহলে এত কিছুর মধ্যে দিয়ে কখনোই 1 2 3 3 4 5 দিনে কখনোই ওষুধ কাজ করবে না, ন্যাচারাল ওষুধ। তাহলে আপনারা এই সেম্পল আসলে আমার কাছে বারবার রিকোয়েস্ট করে বা মেসেজ দিয়ে কমেন্ট করে যে বলতেছেন সেম্পল দেন, খেয়ে ভালো লাগলে নিব, এগুলো আসলে ভিত্তিহীন। এগুলো আসলে আপনারা করবেন না। অন্য জায়গা থেকেও যদি আপনারা এই কমেন্টগুলো করেন তাহলে আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে আপনাদেরকে 2-3 দিনের সেম্পল দিবে, তারপর আপনারা খেয়ে দেখবেন ভালো লাগতেছে। অবশ্যই ভালো লাগবে, কেমিক্যাল 2-3 দিন খেলে আপনার শরীরে এমনি উত্তেজনা চলে আসবে। তো এরপর দেখা গেছে আপনাকে পুরোপুরি কোর্স দিবে, যেটা আপনার জন্য মৃত্যুর সমান হয়ে যাবে। যে কেমিক্যাল আপনি গ্রহণ করবেন সাময়িক সময়ের জন্য ভালো থাকবেন, পরবর্তীতে আপনি একদম মৃতর মতো হয়ে যাবেন। এরপর আপনার শরীরে আর কোনো কাজই করবে না। তো এই জন্যই এই স্যাম্পল থেকে আপনারা সাবধান থাকবেন। এই স্যাম্পল কিন্তু অনেক ক্ষতিকারক একটা জিনিস। আর ভেষজের মধ্যে এমন কোনো শক্তিশালী জিনিস নাই যেটা খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার উত্তেজনা হয়ে যাবে শরীরের মধ্যে। এগুলো আপনারা আসলে এই সাধারণ জ্ঞানগুলো আপনাদের থাকা দরকার। আপনাদের এই কিছু কিছু সাধারণ জ্ঞান না থাকার কারণে আজকে আপনারা এত প্রতারিত। আর অবশ্যই যদি কারো কাছ থেকে ওষুধ নেন, অবশ্যই তাদের সবকিছু চেক করে, ব্যাটার চেক করে তারপর ওষুধ নেবেন। হুটহাট জায়গা থেকে ওষুধ নেওয়ার আপনাদের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।